নমস্কার বন্ধুরা, আমি আশা Sahochor চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমাকে দেখতে পাচ্ছ পুরো কার্টুন লাগছে। তো এত ঠান্ডা, ঠান্ডাতে কি বলবো, যত দিন যাচ্ছে যেন ঠান্ডা বাড়ছে, ঠান্ডা বই কমছে না। তো প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, পুরো কি বলবো সারাটা দিনই যেন আমাদের সোয়েটার পরে থাকতে হচ্ছে, কিন্তু তবুও আমাদের ঠান্ডা এখানে মানে গা থেকে আর যাচ্ছে না। তো যাই হোক, ঠান্ডাটাকে সাইডে রেখে এখন মূল কথাতেই ফিরে আসি। তো আজকের হলো মকর সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সবার নেমন্তন্ন থাকলো আমাদের বাড়িতে। তো বুঝতেই পারছো পৌষ মাসের শেষ, আজকের পৌষ সংক্রান্তি। তো সেই উপলক্ষে বাড়িতে ছোটোখাটো করে একটু পুজো হবে। তো সেইভাবে পুজো হবে না, মানে পুজো বলতে সার পুজো যেটা হয় বাইরে আমাদের উঠোনে হয়, তো গ্রামের মানুষ যেভাবে করে, শহরে কিভাবে করে সেটা জানি না, কিন্তু আমাদের গ্রামে যেটা হয় মানে প্রত্যেক বছরই প্রত্যেকবারই মানে কি হয় বলো তো, আমাদের যে মাঠে ধান তোলা হয় সেই ধানের যে অল্প কিছু ধান গাছ রেখে দেওয়া হয়, তো সেইটাকে সার হিসেবে নিয়ে এসেই বাইরে কত সুন্দর সাজিয়ে কত ছবি চিত্র এঁকে তো পুজোটা হয়। তো আমাদের যেহেতু সার তোলা হয়নি, তো সেইভাবে ওই পুজোটা হবে না। পুজো হবে বাড়িতে এমনি ছোট করে লক্ষ্মী পুজোটা হবে। আর মেন যেটা বিষয় সেটা হচ্ছে পিঠে। তো বুঝতেই পারছো গ্রামের মানুষ পিঠে হবে না সেটা তো একদমই নয়, পিঠেটা কখনো বাদই যাবে না, পুজো হোক না হোক পিঠেটা বাদ যাবে না। তো আমাদের বাড়ি কিন্তু পিঠে খাওয়ার লোক তেমন একটা নেই, মানে আমি অতটা পিঠে খাই না, আমি একটু গুড় পিঠে পছন্দ করি, আর নারকেল পিঠেটা অতটা পছন্দ করি না, মানে মেন নারকেলটাই আমার অতটা একটু বেশি ভালো লাগে না। তো যাই, তবুও আমাদের বাড়ি পিঠে হবে। তো দেখা যাক কত রকম পিঠে করা যায়। অনেকের বাড়িতে আমাদের এখানে গ্রামের গ্রামে অনেকের বাড়িতে কিন্তু অনেক অনেক রকম সাত আট রকমের পিঠে হয়, অনেক রকমের। তো আমাদের বাড়ি অতগুলো পিঠে হবে না, কারণ অতটা পিঠে খাওয়ার মানুষ কেউ নেই, বেকার করে নষ্ট হবে। তো সেই জন্য অল্প কিছু পিঠে হবে। তো তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা লাস্টেই বুঝতে পারবে যে কত রকম পিঠে করছি। তোমরা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু আর লাস্টে দেখতে পারবে না পিঠেগুলো কি করলাম, কি পিঠে বানালাম। তো মানে আমি বানাবো না, মা বানাবে, সেই উপলক্ষে একটু পিঠে হবে, তোমাদের তো বললামই। আর পিঠেটা কী হবে সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আমার রিকোয়েস্ট থাকলো। আশা করছি খুব খুব খুবই ভালো লাগবে তোমাদের। আর যেহেতু আমাদের গ্রামের এখানে বাড়ি, তো তোমাদের আমি শুধু পিঠে বানানো নয়, আর আমি আমাদের পাড়ার থেকে তো আমাদের পুজো হবে না, কিন্তু বাইরের পুজোটা কেমন হয় তোমাদের অবশ্যই সেটা আমি দেখাবো। আর যেহেতু রাত্রিবেলা পুজোটা হয় না, আর ওই পুজোর বিশেষ একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হলো পেঁচা ডাকলেই তারপরেই পেঁচার আওয়াজটা শুনেই পুজোটা শুরু করা হয়। তো এটা হচ্ছে একটা হচ্ছে একটা আশ্চর্য বিষয় না, তোমরা জানো কি না আমি জানি না। তো এটা কিন্তু আমাদের গ্রামে সবসময় হয় সন্ধেবেলা যে, আর এইসব পুজো তো সন্ধেবেলাই হবে। তো পুজোটা যখন হয় না তখন হচ্ছে পেঁচা ডাকলেই তারপরেই সেই পেঁচার ডাকার পরেই কিন্তু বাইরে পুজোটা বা লক্ষ্মী পুজোটা শুরু হয়।
তো তোমরা আমি কথাতেই তোমরা সবটা বুঝতে পারবে না, তোমাদের তো বলে দিলাম কি কি হবে, কিন্তু তোমাদের না দেখালে বুঝতে পারবে না, তাই তোমাদের সম্পূর্ণ দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখো। পাড়াতে কিন্তু অনেকেদের বাড়িতে এই পুজোটা হবে, বাইরের পুজোটা যেটা বলে, যেটা সারা তুলে পুজো হয়, তো সেটা হবে, আমি তোমাদের অবশ্যই সেটা ঘুরে দেখাবো। তো তোমরা সম্পূর্ণ দেখো। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ তোমরা জানো তোমরা ছাড়া আমি অসম্পূর্ণ। তোমরা একটু সাপোর্ট করলে, একটু ভালোবাসা দিলে আমি একটু বড় হতে পারবো। তো অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকো, একটু ভালোবাসা দিও। আর তো চলো, এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, দেখতে পাচ্ছ হাতে ব্রাশ আছে, ব্রাশ করছি। তো এখন অনেক কাজ। আর একটা সমস্যা কি বলতো, আমাদের বাড়ির এখানে কিছুদিন হাইলাইনের কাজ হচ্ছে কারেন্টে, তো সেই জন্য না মানে বেশ কিছুদিন হচ্ছে সকাল থেকে কারেন্ট যাচ্ছে সেই সন্ধে পর্যন্ত। তো তার জন্য সারাদিন কারেন্ট থাকা না থাকার জন্য জলটা পাওয়া যায় না, তাই সকাল সকাল উঠেই আমরা সকাল সকাল জল নিয়ে এসে খাবার জল, স্নান করার জল নিয়ে চলে আসি। নিয়ে এসে ফোন, লাইট বা যা চার্জ দেওয়ার চার্জ দিয়ে নিই। দিলে কি হয়, সারাটা দিন কারেন্ট না থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না। আমার ফোনের জন্য একটু সমস্যা হয়ে যায়, কারণ ফোনে একটু ভিডিও টিডিও করতে হয়, তো চার্জ থাকে না, আর আমার পাওয়ার ব্যাংক নেই, তো সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে ব্রাশ করছি। আর ওদিকে দেখো, এদিকে আসো, বালতি, বোতল, কলসি সব বের করে রেখেছি, জল আনতে যাবো এক্ষুনি। তো জলটা তাড়াতাড়ি না নিয়ে আসলে পরে আর পাবো না, না পাওয়া গেলে আর আজকের মানে এই সংক্রান্তি উপলক্ষে আমাদের অনুষ্ঠান আছে, এই বুধবারই সামনেই আমাদের মানে অনুষ্ঠান আছে। তো মানে অনুষ্ঠান বলতে আমাদের প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম আছে। তো আমি আজকের সবাই আসবে আমাদের বাড়িতে একটু নাচের প্র্যাকটিস করতে, মানে আমি নাচ করাবো ওদেরকে সবাইকে। তো সেই জন্য একটু সকাল সকাল জল না নিয়ে আসলে তারাও জল খাবে কী করে, জলের সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে জলটাকে নিয়ে চলে আসি। তো তারপরে তোমাদের সাথে কথা বলবো, তোমরা সম্পূর্ণ দেখো। জিনিসগুলোও ধরতে পারছি না, হাত পুরো যেন একদম অসাড় হয়ে গেছে। তো বন্ধুরা জল নিয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমাকে যে আমি সোয়েটার খুলে দিয়েছি এত ঠান্ডার মধ্যেও খুলে দিয়েছি, তার কারণ সবাই নাচ করতে আসছে, আর নাচ করার সময় একটু মানে কাঁধে পিঠে উঠে নাচটা যাচ্ছে, তো তো সেই জন্য সোয়েটার পরে হবে না। তো সেই জন্য আমি একটা এই স্কিনার গেঞ্জি মতো পরে নিয়েছি ভেতরে, যাতে ঠান্ডাটা না লাগে। তো একটু চেঞ্জ করে নিয়েছি। সে যাই হোক, তোমাদের আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে সকালবেলা কি বলবো এতটা ঠান্ডা, সেটা তো তোমাদের বললাম কতটা ঠান্ডা এবং কতটা কুয়াশা, সেটাও তোমাদের একটু দেখাই। তো আমি একটু নদীর বাঁধের দিকেই যাচ্ছি, নদীর বাঁধের দিকে গিয়েই তোমাদেরকে আমি দেখাবো যে কতটা পরিমাণে কুয়াশা হয়ে আছে। আর এই হলো নদীর বাঁধ, নদীর বাঁধে উঠছি তো অনেক জায়গায় মাইক চলছে, গঙ্গা পুজো হচ্ছে আজকের, তো সেই জন্য। আর দেখো তোমরা শুধু কতটা পরিমাণে কুয়াশা, দেখো শুধু তোমরা কতটা পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছ। দেখ ওই পারে এই সোজাসুজিটা দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু ওই দূরের দিকে কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা হয়ে আছে। আমার তো সেই যেদিন থেকে ঠান্ডা শুরু হয়েছে সেই দিন থেকেই তো আমার পুরো সর্দি ঠান্ডা লেগে আছে, পুরো নাক টাক বন্ধ হয়ে আছে। তো চলো ও আর বেশিক্ষণ দাঁড়াবো না, রাস্তার উপরে প্রচণ্ড ঠান্ডা, নিচের দিকে যাই। এবার দেখো কুয়াশাটা কেমন লাগছে।
চলো এখন মা ভাত খেতে ডাকছে, দুটোখানি ভাত খাই, তারপরে নাস্তা হবে। ওকে দাও ভাত। তো মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। আর এই দেখো মা রান্না করেছে আলু ভাজা, আর এটা কি বলো তো দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে টমেটো ভাজা। আর আমার কিন্তু প্রচুর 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 ফেভারিট এই টমেটো ভাজাটা, তো আমার খুব পছন্দের খাবার। আমার এই টমেটো ভাজা হলেই জানো তো সব ভাত খাওয়া হয়ে যায়, আর আমার কিচ্ছু লাগে না। তো টমেটো ভাজাটা আমার খুব পছন্দ করি বলে মা আজকে আমাকে সকালবেলা টমেটো ভাজাই করে দিল। আর এখন এই আলুটা ভাজা করেছে মা, এত সুন্দর লাগছে, কারণ বলো তো এখন নতুন বাগানের আলু তো, ছোটো ছোটো আলু বেশ দারুণ লাগে খেতে।
বাবা খাইতে বসছে কোথায় আইসো, আমি না আমি ঘরে। ওই কাকা কাজে যাবে, সে তার দ্বারা কাজ করতে কাঁপে দেয় টুপিটার জন্য।
তো বন্ধুরা এত ঠান্ডার মধ্যে আমি আর কি বলবো, আমি আবার সোয়েটার পরে নিয়েছি, এত ঠান্ডা। এই দেখো উঠোনটাকে একটু ঝাঁট দিচ্ছিলাম, ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই পলিথিনটা পেতে দিয়েছি, এই পলিথিনের উপর নাচ করব। আর মানে নিচে একদম পুরো ধুলো তো, সেই জন্য পলিথিন পেতে দিয়েছি। আর এই দেখো অবস্থা দেখো, ছুটকি পাপার উপর থেকে যাস না, এদিক থেকে এপাশ থেকে যা, সে তবু এখান থেকে যাবেই। তো সঞ্জিত দা বিনয় দা চলে এসছে, দুজন এসেছে আমাদের মানে টিমের বড় যে দুজন দাদা আছে তারা দুজন এসছে, আর বাকি সবাই বাকি আছে আসছে। তো আমরা ভাবছি এখানে আমরা আমরা একটু টুকটাক প্র্যাকটিস করি, সবাই আসুক আবার।
Two thousand years later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের নাচ টাচ পুরো কমপ্লিট, আর খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো বিকেল হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তো পিঠে করার জন্য সব প্রস্তুতি একদম রেডি। এই যে মা চাল বাটছে, তো আর আমাদের সব চাল দিয়েই পিঠে বানানো হবে। এই যে এখন মা চাল বাটছে, এই চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিল। তো চাল টাল বেটে নিয়ে তারপরে আজকের মার সাথে কথা বললাম, তো আজকের চার রকম পিঠে হবে। তো দেখা যাক মা কী কী পিঠে করে, সেটা তোমাদেরকে করা যখন পিঠেটা করবে তখনই দেখাবো। আর তোমরা তোমরা বাড়িতে কে কী পিঠে খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন আপাতত মা এগুলো বাট বেটে নিক, নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে যখন পিঠে বানানো হবে তখন তোমাদেরকে একদম দেখাচ্ছি। সেই বিকেলবেলা থেকে চাল বাটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত চাল বাটা চলছে, দেখতে পাচ্ছ এখনও অনেকটা বাকি আছে।
তো যে পুরপিঠে করার জন্য অল্প খানিকটা মা চাল বেটে আগে দিয়ে দিয়েছে আমাদেরকে। আর এদিকে দেখো কড়াইতে ভালো করে নারকেলের যে পুরটা হবে মানে ছইটা, তো সেইটাকে ভালো করে আগে রেডি করে নিচ্ছি। তো যখন আমি একটু নাড়ছিলাম তখন দেখলাম যে একটু অসুবিধে আছে, মানে আমি জানি না ঠিকই, কিন্তু তবু আমার মনে হলো যেন একটু সমস্যা আছে। তার কারণ হলো নারকেলের যে পুরটা হচ্ছে সেটা না ঝরঝরে হয়ে গেছে, মানে কেমন একটা ভাজা ভাজা মতো হয়ে গেছিলো। কিন্তু ওই নারকেলের পুরটা কিন্তু এরকম ভাজা ভাজা হয় না, ওটা খুব সুন্দর আঠালো আঠালো রসালো রসালো মতো হয়। তো সেই জন্য আমি যখন নাড়ছিলাম মাকে বললাম যে এটা এরকম হয়েছে কেন? তো তারপরে বাবু বললো মা তো হচ্ছে চালের গুঁড়িই দেয়নি। তো এইতে কিন্তু চালের গুঁড়ি বা একটু গুড় দিয়ে বা হালকা একটু জল দিলেও কিন্তু বেশ ভালো হয়, আঠালো আঠালো মতো হয়। তাহলে কি বলো তো ভালো হবে, যে পিঠেটার মধ্যে দেবো না তখন ভালো হবে, ভালোভাবে চিট মতো হয়ে যাবে। না হলে কি বলো তো ঝরঝরে শুকনো হয়ে যাবে, তখন পিঠেটা করার পরে ভালো লাগবে না খেতে, ঝরঝরে লাগবে। যেন বাবু দিল আর আমি একটু ভালোভাবে নেড়ে দিলাম।
আমাদের আলো দেখা, আমাদের আলো দেখা।
আমি কিছুক্ষণ নাড়ছিলাম, তারপরে আমি ঠিকঠাক করে নাড়তে পারছিলাম না, তার কারণে আমার এক হাতে ফোন ধরেছিলাম। তো বাবু বললো আমাকে দে, আমি একটু ভালো করে নেড়ে দিই, আর একটু জোরে জোরে চেপে চেপে নাড়তে হবে। তো আমি এক হাতে ফোনটা ধরে নাড়তে পারছিলাম না, ফোনটা না থাকলে নাড়তে পারতাম। তো বাবু দেখো কত সুন্দর করে চেপে চেপে দিচ্ছে, আর দেখে মনে হচ্ছে দেখো এবার একটু কেমন একটা আঠালো আঠালো মতো লাগছে না। তো তারপরে আমাদের পুরটা ওদিকে হয়ে গেছে। তো তারপর বাবু যে পুর পিঠের জন্য যে চালের গুঁড়িটা সেটাকে হালকা গরম জল করে বাবু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর তার মধ্যে আমি চলে গেলাম একটুখানি জল গরম করতে। আর জল গরমটা করবো কেন বলো তো, এই যে পুর পিঠেটা হবে না, সেটা শুধু এমনি খালি পুর পিঠে করবো না, ভাপা করবো না, এটা হচ্ছে আজকে সেদ্ধ করব, মানে দুধে দিয়ে পুরো পিঠেটা হবে। তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো কড়াইতে জলটা গরম করে তারপরে দুধ দেওয়া হবে। তো এমনি আমাদের বাড়ির পাশে গরুর দুধ পাওয়া যায়নি, তো সেই জন্য দুধ কিনে এনেছিলাম, পাউডার দুধ। তো সেই পাউডার দুধ দিয়ে আমুল দুধটা করব। তো আমি আর বাবু দুজন মিলে লেগে গেছে, আর মা ওইদিকে কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছে সন্ধেবেলা। তো সেটা তো আগে করতেই হবে, তারপরে এদিকের কাজবাজ সব কিছু। তো আমাদের ওদিকে জল গরম করতে বসিয়ে দিয়ে মা পুজো দিচ্ছে, তো মার সময় লাগবে মাকে সাহায্য করার জন্য। আমি আর বাবু দুইজনে দেখো একদম হাতে হাতে লেগে গেছি পিঠেটা বানানোর জন্য। আর যেহেতু পুর পিঠে করবো, তো পুর পিঠে করতে হলে তোমরা কম বেশি জানোই যে এইভাবে খোল করতে হয়, তারপরে যে পুরটা হয় নারকেলের সেটা দিতে হয়। এই জন্য বাবু খোলটা করে দিচ্ছে, আর আমি ওই খোলটার মধ্যে ভালো করে নারকেলের পুরটা দিয়ে ভালো করে মুখটা চেপে চেপে আর হালকা হাতে একটু ডিজাইন করে দিচ্ছি, যাতে একটু সুন্দর লাগে পিঠেটা, আরও একটু পিঠেটার সৌন্দর্যটা বাড়ে, তো সেই জন্য। আর দেখো বাবু কিন্তু যে খোলটা করছে খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় বড় করে খোলটা করছে। আমিও করতে পারি মোটামুটি, কিন্তু আমার নখটা অনেক বড় বড়, তো সেই জন্য ঠিকঠাক হচ্ছিল না, ছিদ্র হয়ে যাচ্ছিল। তোমরা শুনতেই পাচ্ছ দেখো মাইকের আওয়াজ দূর থেকে ভেসে আসছে। আমাদের যেমন এরকম সংক্রান্তিটা পালন করার জন্য পুজো করা হয়, রাত্রিবেলা পিঠে বানিয়ে রাত্রিবেলাটা আনন্দ করে খাওয়া হয়, তেমনই আদিবাসী সম্প্রদায়দের একটা পৌরাণিক প্রথা হলো, সেটা হচ্ছে টুসুর পুজো। তো সেই টুসুর পুজোর মাধ্যমেই তারা এই সংক্রান্তিটাকে কিন্তু পালন করে। তাদের মনে হতে পারে যে টুসুটা আবার কি? তো টুসুটা আর অন্য কেউই নয়, টুসুটা হলো লক্ষ্মী। আর লক্ষ্মী ঠাকুর তো তোমাদের আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, আমরা তো রোজ পুজো করি, তোমরা সবাই জানো। আর আদিবাসী সম্প্রদায়ের লোকেরা এই মকর সংক্রান্তির দিনটিতে লক্ষ্মী পুজোটাকে টুসুর পুজোর নামেই পুজো করে। তো গল্প করতে করতে দেখো আমি অনেক কটা পিঠে বানিয়ে ফেলেছি। তো বাবু একটু উঠে গেল গ্যাসের দিকে, কারণ আমি সেই দুধটা জাল দিয়ে এসেছিলাম না, সেই দুধটা একটু দেখতে গেলো, নাহলে দুধটা বেশি জাল হয়ে গেলে উতরে যাবে। তো সেই জন্য বাবু একটু দেখে আসলো। দেখে এসে ফের বাবু আবার খোল করতে লাগলো, আমিও পুরটা ভরতে লাগলাম। তো এইগুলো আমাদের সম্পূর্ণ চাল দিয়ে করা হচ্ছে, তার কারণ হাতের কাছে যতটুকুনি সামগ্রী ছিল তাই দিয়েই বানানোর চেষ্টা করলাম। তো যাই হোক, কেমন লাগলো জানিও। দেবো কখন?
না ফুটে উঠুক।
এ দেখো, এ দেখো মা,
তুই বাবা তুই দেখ
এটা ছড়ি। আমাদের পুর পিঠেটা পুরো বানানো কমপ্লিট, কিন্তু পিঠেটা এখনও কমপ্লিট হয়নি। পিঠেটা রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো দুধটা জাল দেওয়া ছিল, দুধটা ভালো করে ফুটে একটু গাঢ় হয়ে গেছে। তো তারপরে আমি পিঠেগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি, যাতে ওতে মানে ভেঙে না যায়, ভালোভাবে যাতে ওর মধ্যে থাকে কড়াইতে। আর এরপর এটা ফুটে গেলেই কিন্তু ব্যাস আমাদের পুর পিঠে একদম, মানে দুধের পুর পিঠে একদম রেডি। তো কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু বলবো।
খারাপ কখন দিতে বলছি
না একটুখানি পরে দাও, একটুখানি পরে দাও,
ঢাকতে হবে।
শক্ত হয়ে যায় না, তাই জন্য তুমি মুড়ার সময় যাচ্ছে ভাঙে যায়, খড়খড়ে হয়ে যায় না, নরম নইলে তাহলে তুমি দিলে মুড়ার সময় সুবিধা হবে। হ্যাঁ
চাল না টেনে যাচ্ছে হু করে।
অল্প করে ছুঁয়ে দাও। এবার নরম নরম অবস্থায় উল্টাও, তাহলে তুমি আগে ছোট্ট ছোট্ট করে মুড়ো। হ্যাঁ আগে ওইটা পুরাটা মুড়তে হইতো, ভুল করলো তুমি। তোমরা কি কিছু দেখে বুঝতে পারলে যে আমার মা কী পিঠে বানাচ্ছে? যারা পিঠে রসিক মানুষ তারা তো অবশ্যই বুঝতে পেরেছো নিশ্চয়ই, আর যারা পিঠে রসিক হয়েও বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাটিসাপটা পিঠে। তো দেখতেই পাচ্ছ পাটিসাপটা পিঠেটা কিন্তু করার জন্য মা তেলের পরিবর্তে জলের ব্যবহার করলো, ভালোই না ব্যাপারটা?
যারা তেল ছাড়া বেশি পিঠে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। এই দেখো দেখতে কত সুন্দর না, আর খুব লোভনীয় হয়েছে। আর এই যে ব্যাটারটা বানানো আছে এটা দিয়ে হবে তেলের পিঠে। তো চলো এখন তেলের পিঠাটা মা বানাচ্ছে, তোমাদের একটু দেখাই যে মা কীভাবে বানাচ্ছে। তো ফার্স্ট একটুখানি মা অল্প করে দিয়ে দেখলো কড়াইতে যে ঠিকঠাক করে রেডি হয়েছে নাকি, মানে ভাসছে নাকি। তো তারপরে দেখলো যে না, একদম কিন্তু দেখো কত সুন্দর টাবুর হয়ে ভেসে গেছে। তো সেটাকে ঠাকুরের উদ্দেশ্যে উনুনে দিয়েই তারপরে আমাদের জন্য এখন মা তৈরি করছে। দেখতে পাচ্ছ একটু বড় বড় করে। আর এই তেলের পিঠেটা আমার কিন্তু খুব পছন্দের খাবার। ফাইনালি দেখতে পাচ্ছ তেলের পিঠেগুলো বানানোর পর কত সুন্দর দেখতে লাগছে না, আমি তো নিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। তো পাশের বাড়ি বাইর পুজো হচ্ছে, চলো সেখান থেকে একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখো উঠোন পুজোটা কেমন হয় বলো তো, মানে আমরা যেমন উঠোনকে বাইর বলি, তো এটা হচ্ছে বাইর পুজো। আর বাইর পুজোটা কী দিয়ে হয় বলো তো, সার দিয়ে। আর শুধু সার না, মানে যে ধানটা সেই ধানটা না শুধু, দেখতে পাচ্ছ কুলো, কোদাল, তারপরে পাল্লা বাটকারা, ঝাঁটা, তারপরে দা, কাস্তে, সব কিছু সব কিছু দিয়েই এটা রাখা হয়েছে। এটা জানি না, এটা হচ্ছে পুরনো রীতিনীতি, তো সেইভাবেই সেইটা মেনেই করেই হয়। আর এর একটা বেশ নিয়ম আছে, সেটা তোমাদের বলেছিলাম। আর ভাইজি এমন করে দৌড়চ্ছে কেন, তার কারণটা কি বলো তো, আমি ভাইজিকে শাড়ি পরাচ্ছিলাম পুজো দেবে বলে। আর তোমাদের আমি বললাম না যে এই পুজোর একটা নিয়ম আছে, সেটা হলো যে পেঁচা ডাকলেই হচ্ছে জল তুলতে হয়, তো তারপরে পুজো শুরু হবে। তো পেঁচা ডাকতেই না ভাইজি খুব তাড়াতাড়ি একদম শাড়িটা পরা হয়নি, ও ওইভাবে কুঁচিটা ধরে নিয়েই জল তুলে আর ওর চারপাশে তিন পাক ঘুরে নিল। এটা নিয়ম, কারণ পেঁচাটা যদি না ডাকে তাহলে কিন্তু আর এই পুজোটা সম্পূর্ণ হবে না, ওটাই হচ্ছে আসল। তো তারপরে দেখো ভাইজি পুজো শুরু করে দিয়েছে। প্রথমেই ভাইজি দেখো সব কিছুতে যেই জিনিসপত্রগুলো দিয়েছিল সব কিছুতে ভাইজি সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। তো তারপরে আর যেহেতু সিঁদুর লাগাচ্ছে তার কারণ কি বলতো, যেহেতু লক্ষ্মী পুজো আর মেন জিনিসটা হচ্ছে ধান, তো সেই জন্যই একদম ভালো করে সব দিকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। তো তারপরে ভাইজি পুজোটা শুরু করবে। তো ভাইজিকে আমরা পাশ থেকে বলে বলে দিচ্ছিলাম যে তুই এটা করবি, এইভাবে করবি। তো ও প্রথম প্রথম পুজো করছে, ও আমাদের সবাইকে জিজ্ঞেসও করছিল। তো তারপরে ওর বাবা মানে আমার যে দাদা হয় সেই দাদাও একটু আসুন ভাইজিকে সব কিছু দেখিয়ে এবং বলে দিচ্ছিল।
আর কাউ বাকি নেই না?
না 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 তোর মাথায় না, ওই সামনে ওই বাঁশে ওইখানে দে,
না এই আমার তো মনে নেই।
বাঁশে ওই ধানে দিচ্ছু, ধানে ধানে ওই খড়েতে খেজুর পাতাতে একটু দে, খেজুর ডালে একটু দিতে।
খেজুর গাছে দেয়নি? আমার তো মনে
হ্যাঁ
তুই হাতটাকে গরম করতে হবে, আগুন ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা দিতে হবে, ডালে ডালে গুলো একটা দিতে হবে।
ও দেয় দেও না, হ্যাঁ ধানে দে, ওই ওই যে খড়ে দে ছোটো, ওই যে খড়, ওই যে খড়ের এ বাঁধা আছে না, ওই যে, হ্যাঁ ওইগুলো। ছোটো ভাইজি তো পুজো দিচ্ছে, আর দেখো দাদা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে দিয়ে ধুনোটা একটু দিচ্ছে। আর আমি আর বড় ভাইজি তো দুইজনেই এপাশে শাঁখ কংসাল বাজাচ্ছি। আর ছোটো ভাইজি বড় ভাইজি সবাইকে নেমন্তন্ন করে দিয়েছি যে এরপর পুজোটা দিয়ে নিয়েই আর সকালবেলা আমাদের বাড়ি যেতে প্রসাদ খাবার পিঠে খাবার নেমন্তন্ন। তো মানে বড় ভাইজিদের বাড়িতে মানে ওই ভাইজিদের বাড়িতে আমাদেরও ছিল প্রসাদ খাওয়ার নেমন্তন্ন। তো ও এখানে প্রসাদ খাবো আমরা সন্ধেবেলা, আর আমরা নেমন্তন্ন করে দিয়েছি সকালবেলা প্রসাদ খাওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমরা জানি না কী নিয়ম, তো বলে পৌষে পুজো মাঘে খায়। তো আজকের পুজো হয়েছে, কালকের প্রসাদ খাওয়া হবে।
আর দেখতেই পাচ্ছ মাসি শাঁখ বাজাচ্ছে। এবার চাই না, এই সাইড দি কর না, আরে বাসায় আরে বাসায়।
অবশেষে কিন্তু আমাদের সার পুজো শেষ। তারপরে দেখো লাইটটাকে একটু সাইডে রেখেই প্রদীপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না? আর এইটা কিন্তু সারাটা রাত এইভাবেই থাকবে। পুজোর শেষের পরেই কিন্তু সাথে সাথে একদম খাওয়া দাওয়ার পর্বটা শুরু। তো খাওয়া দাওয়া বলতে আমাদের প্রসাদ দিল ভাইজি, তেলের পিঠে দিয়েছে, আর করেছিল ধনেপাতার চপ, তো সেটাও দিয়েছে। তো আমাদের দিয়ে দিল, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আর তারপরে খাবো। আর দেখো আমাদের পুজোটা দেখার জন্য কতজন এসেছে, মা বড় ভাইজি ছিল, আমি বড় ভাইজি তো এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি, মা আছে, ছুটকি আছে, আর ছোটো ভাইজি আছে, ওরাও সবাই খাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ। আর আমরা আমি তো বেশি পিঠের থেকে আমি ওই যে ধনেপাতা চপটা করেছিল না, ওটাই বেশ ভালো করেই খাচ্ছিলাম। তো আজকের এই সংক্রান্তি উপলক্ষে আজকে কিন্তু পিঠে খেতে হয়, তো আমি কিন্তু চপই খেয়ে যাচ্ছিলাম। আর ছোটো ভাইজি ফোনটা ধরেছিল, তো ওকে একটু খাইয়ে দিলাম যে ও না খাওয়া দাওয়া করে সেই সন্ধ্যে থেকে বসে আছে পুজো দেবে বলে, আর পেঁচা ডাকার অপেক্ষায়। তো পেঁচা যখন ডাকছিল প্রচণ্ড হাসাহাসি করেছিলাম আমরা। আর এই দেখো এটা হচ্ছে তেলের পিঠে, এই পিঠেটা পুর পিঠে, কিন্তু এটা হচ্ছে তেলে ভাজা পিঠে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো। আর তোমরা কে কী পিঠে বানিয়ে খাচ্ছ, সংক্রান্তি কীভাবে পালন করছো সেগুলোও কিন্তু অবশ্যই জানিও। তো আজকে রাতের পর্বটা কিন্তু খুব ভালো, খুব আনন্দে কাটলো। দেখা হচ্ছে তাহলে আগামী কোনো পর্বতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।